আমরা আজকে দাবি জানাবো, বাংলাদেশে আজকের এই সমাবেশ, এই দাবিটা আমরা বিশ্ব সমাজকে জানাচ্ছি, জাতিসংঘ মুসলিম গণহত্যার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে কোন পদক্ষেপ নিতে পারে নাই। এই জাতিসংঘ ব্যর্থ বলে প্রমাণিত হয়েছে। আমরা দাবি জানাবো, মুসলিম একটি জাতিসংঘ গঠন করতে হবে এবং বাংলাদেশের সমস্ত ব্যবসায়ী এবং মুসলমানদেরকে ইসরায়েলদের সকল প্রকার পণ্য বর্জন করার জন্য আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং ইমানি ডাকে আগত মুসলিম জনতা, আলোচনা নয়, আমি দুটো কথা বলছি। বাংলাদেশে এই বিষয়টি নিয়ে অনেক সমাবেশ, অনেক গণমিছিল, অনেক কিছু হয়েছে। আজকের এই গণসমাবেশ, গণমিছিলটি সম্পূর্ণ ভিন্ন। যেহেতু আজকে এখানে নেতৃত্ব দিচ্ছেন যার শরীরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুন রয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একত্রিশতম আওলাদের নেতৃত্বে আজকের এই সমাবেশ হচ্ছে। এবং আরেকজন মধ্যমণি এখানে আসছেন যার শরীরে বাইতুশ শরফের নয় উপমহাদেশের আলেম সমাজের অগ্রসৈনিক, আলেমদের ঐক্যের যিনি প্রতীক ছিলেন শাহ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহির খুন যার শরীরে রয়েছে, রাহবারে বাইতুশ শরফ আল্লামা আব্দুল হাই নদভী সাহেবের নেতৃত্বে। এবং আজকের এই সমাবেশ বাংলাদেশে ওলামা সমাজের অহংকার, চট্টগ্রাম নয় উপমহাদেশের কয়েকজন হাদিস বিশারদদের একজন আল্লামা সৈয়দ আবু নোমান সাহেবের নেতৃত্বে হচ্ছে। আমরা আজকে দাবি জানাবো, বাংলাদেশে আজকের এই সমাবেশ, এই দাবিটা আমরা বিশ্ব সমাজকে জানাচ্ছি, জাতিসংঘ মুসলিম গণহত্যার বিরুদ্ধে, ইসরায়েলদের বিরুদ্ধে কোন পদক্ষেপ নিতে পারে নাই। এই জাতিসংঘ ব্যর্থ বলে প্রমাণিত হয়েছে। আমরা দাবি জানাবো, মুসলিম একটি জাতিসংঘ গঠন করতে হবে এবং বাংলাদেশের সমস্ত ব্যবসায়ী এবং মুসলমানদেরকে ইসরায়েলদের সকল প্রকার পণ্য বর্জন করার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।